সোমবার ছাব্বিশে আগস্ট সকালবেলা ঘুম থেকে উঠে গোপুসোনা কেমন তোমাদের সামনে মুখ দেখালো দেখো তো বন্ধুরা। তো আগের দিন রবিবার রাত্রেবেলার সব আয়োজনই তোমাদের সঙ্গে কিন্তু আমি ছোট্ট করে হলেও শেয়ার করে নিয়েছি। আজ হলো সোমবার ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন সকালবেলা মা গোপুসোনাকে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে আবার একটা নতুন বস্ত্র পরিয়ে ভোগ নিবেদন করলো। তো দেখতে থাকো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু দেরি হয়ে গেল কিন্তু গোপুসোনা কিন্তু তোমাদের সামনে চলে এসেছে, তাই অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই আজকের ভিডিওটা দেখো। তো চলো, এখানে দেখো ভোগের সব আয়োজন করা হচ্ছে। এখানে পাঁচ রকম ভাজা, টমেটো, মানে সব কিছু আর কি কি ভোগ হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এই দেখো গোপুসোনা স্নান করার আগে দোলনার মধ্যে নিংটু হয়ে বসে আছে, কি সুন্দর লাগছে তাই না বলো? তো চলো এই ফাঁকে ও স্নান করুক আর আমি তোমাদের ওয়েলকামটা জানিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে গোপুসোনা জন্মাষ্টমীর এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কিন্তু পুরোহিত ছাড়াই গোপুসোনার পুজো করে থাকি। তো এখানে দেখো গোপুসোনাকে ঘি, মধু, সিদ্ধি, চন্দন, দুধ সব কিছু দিয়ে গোপুসোনাকে স্নান করানো হচ্ছে। আর গোপুসোনা এখানে তোমাদের দিকে কি সুন্দর তাকিয়ে আছে, একদম পুচকি। এই গোপুসোনার সাইজ হচ্ছে পাঁচ নম্বর। মা যখন কিনেছিল তখন দোকান থেকে বলেছিল এই গোপুসোনাটা হলো পাঁচ নম্বর গোপুসোনা। তো যাই হোক, দেখো এখানে গোপুসোনা স্নান করছে আর ওদিকে আমার ভাই কিন্তু সমানে ওর ভিডিও করছে। আমার ভিডিও আমার ছোটো মেয়ে করছে আর আমার ভাই এদিকে ওর মোবাইলে ওর গপুকে ফটো তুলে যাচ্ছে। আর বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি কিন্তু তোমাদের সামনে বলে যাচ্ছি গোপুসোনা, আমি কি বলে ডাকি জানো এই গোপুসোনাকে? গোবলা, পুরো একদম গোবলা গোবলা দেখতে, সেই জন্য আমি গোবলা বলি। বকবকের ফাঁকে দেখো গোপুসোনার কিন্তু স্নান হয়ে যাচ্ছে। দুধ, ঘি, মধু, চন্দন সব কিছু দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তারপরে একদম শুদ্ধ জল দিয়ে, কলের একদম শুদ্ধ জল দিয়ে ওকে স্নান করিয়ে তারপরে এখানে ওর আবার সাজগোজ চলছে। আগের দিন দেখিয়েছিলাম ওর অনেকগুলোই বেশ নতুন জামা কেনা হয়েছে ওর জন্মদিনের জন্য। তো এই জামাটা, এই হার, মুকুট সব কিছু হচ্ছে ওর আজকে দুপুরের সাজ। তো কেমন লাগছে বলো? আর এখানে ওর সিংহাসনের ওপরে ওই দোলনাটার ওই স্ট্যান্ডটা আর কি খুলে দিয়ে ওইটার মধ্যে এখনও বসবে। তো চলো দেখতে থাকো।
আর গোপুসোনার মা মানে আমাদের মা গোপুসোনার সমস্ত ভোগের আয়োজন করছে। এখন এখানে করছে পোলাও, তার আগে সব কিছু হয়ে গেছে। মানে মা আজকে করেছিল পাঁচ রকম ভাজা, একটা নিরামিষ তরকারি, কুমড়ো আলু বেগুন পটল দিয়ে, পনিরের তরকারি, পোলাও, খিচুড়ি, পায়েস, সমস্ত কিছু আয়োজন করেছিল। তো এখানে দেখো মা ভাজাভুজি করে নিচ্ছে। এখানে পোলাওটাও প্রায় রেডি হয়ে, প্রায় না পোলাওটা একদম রেডি হয়ে গেছে, হলুদ ছাড়াই একদম সাদা পোলাও। আর এখানে দেখো খিচুড়িটাও মোটামুটি রেডি, মানে সব একদম রেডি। কেননা গোপুর তো এবার খিদে পেয়ে গেছে, এবার ওকে খাবার দিতে হবে। আর ওই মানে এত কিছু আয়োজন অল্প অল্প করে হলেও সময় তো লাগে, তাই না বলো? এখানে ভাজা হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, তো এত রকম ভাজা হচ্ছে। আর চলো একদম সাজুগুজু করে মহারাজা দেখো রেডি হয়ে বসে আছে, একদম যেন রাজবেশে আমার গোপলা সোনা বসে আছে। কেমন লাগছে আমার গপুকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর এই ডেকোরেশনটাও কেমন লেগেছে আগের দিন কিন্তু কেউ কমেন্ট করে বলনি। তো চলো দেখো, আর অবশ্যই একটা কমেন্ট করে বলো যে আমার এই গোপু সোনাকে, গোপু সোনার সাজগোজ, তার এই পেছনের এই ডেকোরেশনটা তোমাদের কেমন লাগছে। জয় গোপাল। তো আমাদের এই ছোট্ট গোপাল কিন্তু আগে দুদিন ধরেই তোমাদের সামনে আসছে, আর তোমরা কিন্তু অনেকেই কম বেশি কমেন্ট করেছো জয় গোপাল জয় গোপাল করে, কিন্তু এই গোপলা সোনা কিন্তু সবার কথা শোনে, জানো বন্ধুরা, আমাদের কথা কিন্তু খুব শোনে। তো চলো এখানে সাজুগুজু করে ও তো পোজ দিয়ে বসেই আছে। আর আমাদের এই গোপাল সোনা না খুব ফটো তুলতে ভালোবাসে, যখনই কিছু হয় আমি ফটো তুলি, ভাই ফটো তোলে, খুব সুন্দরভাবে সব কিছু আয়োজন মানে পোজ দেয়। আর এখানে বকবকের মাঝখানেই দেখো আমার ভাই নিয়ে বসে গেছে ফল নিয়ে কাটতে। তার কারণ আমার ভাই না গোপালকে খুব খুব ভালোবাসে, গোপালকে সবাই ভালোবাসে, কিন্তু ওর ইচ্ছে ও নিজের হাতে সব কিছু করবে, রান্নাটা তো আর নিজে পারে না, কিন্তু ওকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ও সেইটাও করবে। তো এইদিকে দেখো ও ফলমূল সব কেটে নিচ্ছে, ওই করবে বললো, বললো আর তোকে করতে হবে না। আর এখানে আমি সমস্ত কিছু সাজিয়ে দিয়ে দিলাম, ভোগের সমস্ত কিছু আয়োজন, মিষ্টান্ন, তালের বড়া, মালপোয়া, নাড়ু, সমস্ত কিছু, ফল, সমস্ত কিছু গোপালকে একদম মধ্যাহ্ন আহারে একদম ভোগ নিবেদন করা হলো। আর বললাম যে আমরা কিন্তু গোপাল সোনার পুজো নিজেরাই করি। তো আমার ভাই দেখো এখানে পুজোটা করে নিচ্ছে।
নিজেরাই যেরকম পঞ্চপ্রদীপ জ্বালিয়ে, কর্পূর জ্বালিয়ে, ধূপকাঠি, ধুনো, গোপালের কৃষ্ণ নাম সব কিছু করে কিন্তু আমরা এই পুজোটা করে থাকি। আর এবছর পুজোটা কিন্তু আমার ভাই করলো। আগের বছর কিন্তু গোপুসোনা যখন প্রথম এসেছিলো, গোপুকে কিন্তু আমি পুজো করেছিলাম। তো যাই হোক, দেখো এখানে ভাই সমস্ত কিছু দিয়ে আরতি করে নিয়েছে, তারপর ভোগ নিবেদন করে গোপু মুখে পায়েস দিয়ে দিয়েছে। ওর আজকে জন্মদিন, পায়েস খাবে না তা কখনো হয়? সবই তো তারই জন্য, তারই জন্যই সব কিছু নিবেদন। তো সমস্ত কিছু হয়ে যাচ্ছে আর মুখে একটাই মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় শ্রীকৃষ্ণ। তো এইভাবেই কিন্তু আমাদের পুজোটা সম্পূর্ণ হয়েছে। এটা তো ছিল শুধু দুপুরের আয়োজন। এরপর গপু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, তারপর কিন্তু আবার সন্ধেবেলা গোপুর ভোগ নিবেদন করা হবে। ততক্ষণ কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। এরপর চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা গপুকে সন্ধে দেওয়া হয়েছে, ঘরের ঠাকুরকে সন্ধে দেওয়ার পর তারপরে একটু সন্ধে পড়তেই গপুকে আবার কিন্তু রাতের খাবার বা রাতের ভোগ নিবেদন করা হয়েছে। রাতের ভোগের মধ্যে ছিল লুচি, নাড়ু, লাড্ডু আর সুজি। তো এই ছিল আমাদের সম্পূর্ণ রবিবার আর সোমবার মিলিয়ে জন্মাষ্টমীর সমস্ত কিছু আয়োজন। গোপুসোনা জানি না কতটা তুষ্ট হলো আমাদের এই পুজোতে, আমাদের সমস্ত কিছুতে। কিন্তু আমরা যথাযথ সাধ্য, নিজেদের সাধ্য মতো চেষ্টা করেছি গোপুসোনার পুজো করার, গোপুসোনার পছন্দ মতন সমস্ত কিছু করার। তো জয় গোপাল বলি, একটাই কথা বলবো, গোপুসোনা যেন সবার মনের বাঞ্ছা, মনোবাঞ্ছা, সবার মনের ইচ্ছা পূরণ করে, সবার পাশে যেন গোপুসোনা থাকে। ছোট্ট সোনার খাওয়া দাওয়া হয়ে গিয়ে মুখ পুছে রাত্রেবেলার ড্রেস পরে কিন্তু তোমাদের সামনে রেডি হয়ে গেছে। এইটাই বলছে, এবছর কিন্তু আমি চললাম, আবার আসবো পরের বছর তোমাদের সামনে। মাঝে মাঝে একটু শর্টসে তোমাদের দেখা দেব, কিন্তু আবার পরের বছর জন্মাষ্টমীতে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। জয় গোপাল। দেখো কিরকম ছোট্ট বাচ্চার মতন ঘুমু করছে, নতুন বস্ত্র পরে, আবার কিন্তু এটাও কিন্তু নতুন ওর, জানো তো, নতুন বস্ত্র পরে নতুন বিছানায় আবার এই নতুন একটা চাদর পেতে দিয়েছি, পেতে গোপুসোনা শয়নে গেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি নতুন কোনো বন্ধুরা আমার এই আজকের ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অবশ্যই অন করে রেখো, তাহলে আমার চ্যানেলে রোজে যে ভিডিওগুলো দিই বা ব্লগগুলো, সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার কাছে এতক্ষণ অবধি আমার এই গোপুসোনাকে, আমার এই ভিডিওটা দেখলে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। টাটা।